আলম যদি বক্তৃতা লম্বা সময় ধরে দিতে না পারেন, সার্জিস আলম যদি ছুরি খাওয়ার ভয়, ভুয়া ভুয়া স্লোগানের ভয়, এসব ভয় এড়িয়ে জনসমাবেশ জনসংযোগ করে না যেতে পারেন, তাহলে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে কারা? আজকের এই নবনীতা চৌধুরীর বয়ান থেকে আমি আসলে আনুষ্ঠানিক অনুরোধ জানাতে চাই বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে, যাতে বাংলাদেশের রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, তরুণ নেতা সার্জিস আলম, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, তার নিরাপত্তার জন্যে সেনাবাহিনী মোতায়েন করা হয়। মানে সেনাপ্রধান আমাদেরকে ফেব্রুয়ারি মাসে জানিয়েছিলেন যে তিরিশ হাজারের মতো সৈন্য সারা বাংলাদেশে নাকি আমাদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য মোতায়েন আছে। তো বাংলাদেশের যে অভিজ্ঞতা আমাদের আট মাসে, আমরা ওই তিরিশ হাজার সৈন্যের কোনো হাজারকে বা কাউকে কখনো সময় মতো ঘটনাস্থলে উপস্থিত হতে দেখতে পারিনি, কিংবা আসলে কাউকে কোনো নির্যাতন থেকে বাঁচাতে পারতে দেখিনি বা তাদের জানমালও রক্ষা করতে দেখতে পারিনি। বরং এখন সেনাবাহিনীর উচিত সেই তিরিশ হাজারের কয়েক হাজার সার্জিস আলমের মতো গুরুত্বপূর্ণ নেতার জানমাল এইগুলোর সংরক্ষণে নিয়োজিত করা। সেই আনুষ্ঠানিক অনুরোধ জানানোই আসলে আজকে আমার এই নবনীতা চৌধুরীর বয়ানের মূল কথা। কারণ আপনারা দেখেছেন কিনা জানি না, সার্জিস আলম তার এলাকা মানে উত্তরাঞ্চল বগুড়ায় কালকে গেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। মানে এনসিপি তো সারা বাংলাদেশ জুড়ে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মিছিল সমাবেশ করবে বলে কর্মসূচি ঘোষণা করেছে। তো সেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির মতো বিরাট দাবি, জনদাবি বলে যাকে তারা অভিহিত করছেন, সেই দাবি নিয়ে তিনি গেছেন বগুড়ায়। আর ওইদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি গ্রুপ শুধু যে পাল্টা সভা ডেকেছে তাই নয়, সার্জিস আলম নাকি জামাত শিবির এবং আওয়ামী লীগের লোকজনকে এনসিপির মধ্যে পুনর্বাসিত করছেন, এই অভিযোগে তারা সেই সভাস্থলে গিয়ে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করে। এরপরে দুই পক্ষের মধ্যে মারামারি লেগে যায় এবং মারামারির ফলে এক তিরিশ পঁয়ত্রিশ জন আহত হয়। এদের মধ্যে ছুরিকাঘাতে আহত ব্যক্তিরা হাসপাতালে এখন চিকিৎসা নিচ্ছে। তার মানে চাকু ছুরি নিয়েও ওই সভায় লোকজন জড়ো হয়েছিল। অবস্থা এমন বেগতিক হয় যে সার্জিস আলমের মতো গুরুত্বপূর্ণ নেতাকে, তার মতো বাংলাদেশের রাজনীতির একজন শীর্ষস্থানীয় নেতাকে তার দলীয় সভা মঞ্চ থেকে চার মিনিটেরও কম সময়ের মধ্যে বক্তৃতা শেষ করে মঞ্চ থেকে নেমে মিছিলে যোগ দিতে হয়। তো সেই যে এই ঘটনা, এবং সেই মিছিল আবার সামনে পেছনে অসংখ্য পুলিশের প্রহরার মধ্যে সারা বগুড়ার সাতমাথা চক্কর প্রদক্ষিণ করতে হয়। তো এই অবস্থায় তো আসলে রাজনীতি করা যায় না। সার্জিস আলমের মতো নেতা যদি রাজনীতি করতে না পারেন, তাহলে আসলে সেনাবাহিনী টিকবেন কি করে, মানে সেনা প্রধান টিকবে কি করে? কারণ ভুলে তো যাওয়া যায় না, কদিন আগে যখন হাসনাত আবদুল্লাহ বললেন যে সেনা প্রধান নাকি এমন ধৃষ্টতা দেখিয়েছেন যে তিনি বলেছেন একটা রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করতে হবে এবং আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে। তো হাসনাত আবদুল্লাহ একদম হুমকি দিয়ে দিয়েছেন ফেসবুকে। তখন সেনাপ্রধান আপনার পাশে কে দাঁড়িয়েছিলেন? আপনার পাশে দাঁড়িয়েছিলেন এই সার্জিস আলম। তিনি বলেছিলেন রাজপথে যখন ওয়াকার না হাসনাত, ওয়াকার না হাসনাত এমন স্লোগান চলছে এবং জনমনে এমন একটা আশঙ্কা বা আশাবাদ যে অবস্থা প্রায় এমন যে মনে হচ্ছিল সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে সেখানে হয়তো ডক্টর ইউনূস একজন ছাত্র প্রতিনিধি বসিয়ে দেবেন, হয়তো হাসনাতকে বসিয়ে দেবেন। এমন বেগতিক অবস্থা থেকে তো আপনাকে রক্ষা করতে চেষ্টা করেছিলেন এই সার্জিস আলম। সার্জিস আলম তখন বলেছিলেন একদম উচিত হয়নি, একজন সিনিয়র লোক আমাদেরকে কি বলেছেন ব্যক্তিগত সম্পর্কের জেরে সেই প্রসঙ্গ ফেসবুকে ফাঁস করে দেওয়া উচিত হয়নি। তো তখন আবার এনসিপিরই আরেক নেতা হান্নান মাসুদ বলেছিলেন, তো যদি এটা এমনই চাপ প্রয়োগ করা কথা না হয়, সেনাপ্রধানের সিনিয়র হিসাবে কথা হয়, আর হাসনাত আবদুল্লাহ বলছেন সেনাপ্রধান এরকম একটা চক্রান্ত করছেন, তাহলে নিশ্চয়ই হাসনাত এবং সার্জিসের মধ্যে যে কোনো একজন মিথ্যা কথা বলছেন। এই যে এনসিপির ভেতরে লোকজন মুখ খোলা শুরু করলো এই হাসনাত আর সার্জিসের বিরুদ্ধে, সেই মুখ খোলা কিন্তু আর বন্ধ হয়নি। এনসিপি এখন পর্যন্ত একটা মাত্র তাদের কমিটির সভা করতে পেরেছে। ঢাকা শহরে সেই সভা প্রায় নয় ঘন্টা ধরে চলেছে এবং নয় ঘন্টা ব্যাপী ওই সভার বেশিরভাগ সময় আলোচনা হয়েছে সার্জিস এত টাকা বানালেন কি করে, সার্জিস কি করে দেড়শো গাড়ি নিয়ে তার এলাকায় যান, এবং সেই আলাপ পরে একটা তদন্ত কমিটি গঠনের মধ্য দিয়ে এনসিপিকে শেষ করতে হয়েছে। তার মানে এনসিপির গুরুত্বপূর্ণ নেতা সার্জিস আলম একদিকে তার এলাকায় গিয়ে চার মিনিট বক্তৃতা দিতে পারছেন না আরাম করে আওয়ামী লীগের বিরুদ্ধে, অন্যদিকে তারা যখন তাদের রূপায়ণ টাওয়ারের সুন্দর অফিসে দলের আলোচনায় বসতে চাইছেন সবাই মিলে, তখন আলোচনা সবসময় সার্জিস আলম কিভাবে এত টাকা বানিয়েছে সেই জায়গায় গিয়ে উপস্থিত হচ্ছে। সার্জিস আলম এর মধ্যে বলেছেন যে তিনি খুব ধনাঢ্য পরিবারের ব্যক্তি, যদিও আগে আমরা শুনেছিলাম যে তাকে নাকি হলে টিকে থাকতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে টিকে থাকতে, গণরুমে টিকে থাকতে বেচারাকে নাকি ছাত্রলীগ করতে হচ্ছিল। তো উনি যে ধনাঢ্য পরিবারের ব্যক্তি, উনার দলের ভেতরেই এটা কেউ বিশ্বাস করে নাই, বরং পাল্টা সেই দলীয় সভায় তারা ফাঁস করে দিয়েছে যে শুধুমাত্র সার্জিস না, সার্জিসের বন্ধু বলে হঠাৎ করে আন্দোলন সংগ্রামে নাকি কোনো তার ইনভলভমেন্ট ছিল না, কোনো সম্পৃক্ততা ছিল না। তানভীর নামে এক দরবেশের চেহারার যে ব্যক্তি উপস্থিত হয়েছেন এবং তিনি গিয়ে পাঠ্যপুস্তক ছাপানোর কাগজ বিক্রির কমিশন থেকে যে চারশো কোটি টাকা বানিয়ে ফেলেছেন তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। দলে সার্জিসের অবস্থা এমন বেগতিক হয়েছে যে তিনি কিন্তু তার বন্ধু তানভীরকে বাঁচাতে পারেন নাই। তানভীরকে এনসিপি বহিষ্কার করেছে ওই অভিযোগের প্রেক্ষিতে যে তিনি শুধুমাত্র পাঠ্যপুস্তক বোর্ডে কাগজ বেচে চারশো কোটি টাকা বানিয়ে ফেলেছেন। এখন সার্জিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে কেউ যদি প্রমাণ করতে পারেন যে তিনি দুর্নীতিতে জড়িত, তাহলে তিনি আর একদিনও রাজনীতি করবেন না। এবং এক্ষেত্রে তিনি বিশেষভাবে আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদ, মানে ওই যে ভিপি নূর, নুরুল হক নুরুর যে দল, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, যিনি টকশোতে গিয়ে গিয়ে সার্জিসের টাকা বানানো, এনসিপি নেতাদের টাকা বানানো, তানভীরের টাকা বানানো এসব নিয়ে কথা বলছেন, তার প্রতি আহ্বান জানালেন যে রাশেদ খান যদি প্রমাণ করতে পারেন তাহলে আসলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, সার্জিস রাজনীতি ছেড়ে দেবেন যে সার্জিস দুর্নীতি করেছেন। রাশেদ খান উল্টো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আর বিভিন্ন টেলিভিশনে গিয়ে প্রমাণ সহ হাজির করা শুরু করলেন যে সার্জিসের বন্ধু পরিচয়ে কি করে তানভীর ঢুকে পড়েছে এই এনসিপির ভেতরে, কিভাবে তানভীরকে টাকা বানানোর জন্যে পাঠ্যপুস্তক বোর্ডে ঢোকানো হয়েছে, কিভাবে প্রাডো গাড়ির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় হাসনাত আর সার্জিসেরা অপেক্ষা করতেন আর কে সেই প্রাডো গাড়ি নিয়ে আসতো, এই সকল কথা দিয়ে তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে দিয়েছেন এবং বলেছেন তার পক্ষে, সার্জিসের পক্ষে দাঁড়ানো সম্ভব না। তার মানে সার্জিসের শত্রু এখন শুধু এনসিপির ভেতরে না, নুরুল হক নুরুর দল, মানে দু হাজার আঠারোর কোটা আন্দোলন থেকে তৈরি হওয়া যে দল, সে দলের ভেতরেও তার তার বিরুদ্ধে শত্রু দাঁড়িয়ে গেছে। এই হাসনাত আর সার্জিস সেই আগস্ট থেকেই বারবার শুধু বলেন কারা জানি তাদের মেরে ফেলতে চায়, কারা জানি তারা তাদের মেরে ফেলতে চায়। আপনারা লক্ষ্য করেছিলেন কিনা জানি না, অনেকে নিশ্চয়ই লক্ষ্য করেছিলেন আমার মতোই যাদের সন্দেহ বাতিগ্রস্ত মন। এই হাসনাত সার্জিসরা যখন সত্তর টাকায় হলে দিন কাটানোর সেই কষ্টকর জীবন থেকে বেরিয়ে এসে নিয়মিত দামি দামি গাড়িতে চড়ে সারা বাংলাদেশ দাপড়ে বেড়ানো শুরু করলেন, তাদের মববাজি শুরু করলেন, তখন প্রায়শই তাদের গাড়িতে নাকি কারা ধাক্কা দিতে চাইতো, আর তারা জিডি ফাইল করতেন, ফেসবুক স্ট্যাটাস দিতেন এবং বলতেন জীবনের হুমকির মুখেও তারা আসলে তাদের কাজ চালিয়ে যেতে চান। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় গাড়ি চালাতে গিয়ে সার্জিস হতে পারে হয়তো নতুন গাড়ি চালানো শিখেছেন, হয় হয়তো ক্লান্ত ছিলেন কিংবা কিছু হয়তো খেয়েছিলেন, এরকম অবস্থায় তিনি যখন গাড়ি চালাচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়ও নাকি গাড়ি চালানোর সময় তার মাথায় আঘাত লাগে এবং তাকে হাসপাতালে যেতে হয়। এই যে প্রায়শই তারা আহত হয়ে যান, তাদেরকে নাকি মৃত্যুর মুখে কেউ ঠেলে দেয়, কোনো একটি পক্ষ নাকি তাদের মেরে ফেলতে চায়, এই আওয়াজ তারা কিন্তু সেই আগস্ট মাস থেকে তুলছেন। তো এই দামি নেতৃবৃন্দের ভেতরে তাদের একেবারে মানে আভ্যন্তরীণ বলয়ে, তাদের ঘরের ভেতরে যখন তাদের এত শত্রু, তাদের মিত্র দল গণ অধিকার পরিষদের ভেতরে যখন তাদের শত্রু, তারা যখন তাদের এলাকায় গিয়ে ইফতার পার্টিগুলোর কথা মনে করুন, একটা ইফতার পার্টি এনসিপি শান্তিতে শেষ করতে পারেনি রোজার মাসে।
তো এই অবস্থায় যখন তাদের এলাকার জনসভায় ছুরি নিয়ে ঘুরছে, শুধু কি পুলিশ আসলে বেশি দিন পারবে? আপনারা যদি এমনকি মিছিলের চেহারাটা দেখেন তাহলে বুঝবেন এই মিছিল কখন আসলে উচ্ছৃঙ্খল জনতায় পরিণত হতে পারে, সেটা নিয়ন্ত্রণের কোনো ক্ষমতা সার্জিসের থাকার কথা না। কাজে আমার মনে হয় সেনাপ্রধানের দ্রুত ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং সেনাপ্রধানের নিরাপত্তা দেওয়া উচিত, কারণ সার্জিসের পাশে হাসনাত কিন্তু আর নাই। হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস এই দুইজন তো দুজনের শক্তি ছিলেন, তো এই দুজন দুজনের শক্তি থাকা এখন হাসনাতের সঙ্গেও যখন সার্জিসের একটা দূরত্ব হয়ে গেছে, তখন আরো বেশি করে সেনাপ্রধানের উচিত সার্জিস আলমের পাশে গিয়ে দাঁড়ানো। কারণ সার্জিস আলম যদি বক্তৃতা লম্বা সময় ধরে দিতে না পারেন, সার্জিস আলম যদি ছুরি খাওয়ার ভয়, ভুয়া ভুয়া স্লোগানের ভয়, এসব ভয় এড়িয়ে জনসমাবেশ জনসংযোগ করে না যেতে পারেন, তাহলে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে কারা? আওয়ামী লীগ নিষিদ্ধ করার আগেই যদি সার্জিসেরা নিঃশেষ হয়ে যান, তাহলে আসলে কি উপায় হবে বাংলাদেশের রাজনীতির? সেনাপ্রধান আসলে কার সমর্থনে টিকে থাকবেন? এই অবস্থায় আসলে সেনাপ্রধানের